মহাবিশ্বের গভীরে একটি চমকপ্রদ ঘটনা ঘটছে, যেখানে শত শত নতুন নক্ষত্র একসঙ্গে জন্মাচ্ছে। এটা কোনো সাধারণ গল্প নয়, এটাই স্টারবাস্ট। প্রস্তুত হন, কারণ আমরা ডুব দিচ্ছি মহাজাগতিক এক রোমাঞ্চের গভীরে। কল্পনা করুন, দুটি বিশাল গ্যালাক্সি একে অপরের দিকে ছুটে আসছে। সংঘর্ষ হতেই গ্যাস আর ধূলিকণা সংকুচিত হয়, আর তখনই শুরু হয় নতুন তারা বা নক্ষত্রের জন্ম, শতগুণ দ্রুত গতিতে। এমনটা ঘটবে যখন আমাদের মিল্কিওয়ে আর অ্যান্ড্রোমেডা সংঘর্ষে লিপ্ত হবে, তবে সেটা লক্ষ লক্ষ বছর পর। আরেকটি টুইস্ট আছে, গ্যালাক্সির কেন্দ্রে লুকিয়ে থাকা বিশাল ব্ল্যাক হোল। এটা গ্যাসকে উত্তপ্ত করে, টেনে নিয়ে সংকুচিত করে। ফলাফল স্টার বা নক্ষত্র জন্মের এক মহাজাগতিক উৎসব। এই প্রক্রিয়ায় পুরো গ্যালাক্সি জ্বলে ওঠে আলোর ঝলকানিতে। স্টারবাস্ট গ্যালাক্সির একটি সিক্রেট সিগনেচারও আছে, ইনফ্রারেড রশ্মি। নতুন তারার জন্মে ধূলিকণা উত্তপ্ত হয় আর এই রশ্মি ছড়ায়। এ কারণে এই গ্যালাক্সিগুলো মিলিয়ন মিলিয়ন আলোকবর্ষ দূর থেকেও ঝলমল করে। জ্যোতির্বিজ্ঞানীরা ইনফ্রারেড টেলিস্কোপ দিয়ে এদের রহস্য খুঁজে বের করছেন। এখানেই শেষ নয়, স্টারবাস্টে জন্মানো বিশাল তারাগুলো দ্রুত সুপারনোভায় বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণে লোহা, কার্বন, অক্সিজেনের মতো মৌল ছড়িয়ে পড়ে। জানেন কি, এই মৌলগুলোই গ্রহ তৈরি করে। এমনকি আমাদের মতো প্রাণের জন্য এটা অপরিহার্য এবং জরুরি। স্টারবাস্ট শুধু তারার গল্প নয়, এটা মহাবিশ্বের বিবর্তনের মূল চাবিকাঠি। কিছু রিয়েল উদাহরণ দেখুন। আলোচিত গ্যালাক্সি মেসিয়ার 82 12 মিলিয়ন আলোকবর্ষ দূরে ইনফ্রারেডে ঝকঝকে, আর অ্যান্টেনি গ্যালাক্সি দুটো গ্যালাক্সির সংঘর্ষে তৈরি এক তারার জন্মের কারখানা। এখানে প্রতি মুহূর্ত সুপারনোভা ঘটেই চলেছে। স্টারবাস্ট শুধু একটা ঘটনা নয়, এটা মহাবিশ্বের হৃৎপিণ্ডের ধুকপুক। এটা আমাদের বলে কিভাবে গ্যালাক্সি তৈরি হয়, কিভাবে প্রাণের বীজ রোপণ হয়। আধুনিক টেলিস্কোপ এই রহস্য উন্মোচন করছে, আর আমরা মহাবিশ্বের গভীর গল্প জানতে পারছি। তাহলে এই মহাজাগতিক রোমাঞ্চ কেমন লাগলো? স্টারবাস্ট কি আমাদেরকে মহাবিশ্বের বিশালতায় হারিয়ে দিল? কমেন্টে বলুন। আরও মহাবিশ্বের গল্প চান? লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আমার সমস্ত ভিডিও স্ক্রিপ্ট আপনিও ব্যবহার করতে পারবেন, আপনার মতো করে কিছুটা পরিবর্তন এবং অবশ্যই নিয়ম মেনে। স্ক্রিপ্ট পেতে আমার ওয়েবসাইট ভিজিট করুন।